সুইজারল্যান্ডের উদ্দেশে ঢাকা ছেড়েছেন ডক্টর ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে চার দিনের সফরে ঢাকা ত্যাগ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাত একটার দিকে তাকে বহনকারী বিমান ঢাকা থেকে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়। তার পঁচিশ জানুয়ারি দেশে ফেরার কথা রয়েছে। এই সফরে ডক্টর ইউনূস গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সঙ্গে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এবারের সম্মেলনে বাংলাদেশ বিষয়ক একটি আলাদা সংলাপের আয়োজন করা হয়েছে, যা বাংলাদেশের জন্য একটি বিরল এবং গুরুত্বপূর্ণ সুযোগ। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদের মতে, এই ধরনের ফোরামে সাধারণত উন্নত দেশগুলোই এমন আলাদা সংলাপের সুযোগ পেয়ে থাকে। এটি বাংলাদেশের জন্য বৈশ্বিক বাণিজ্য ও উন্নয়ন ক্ষেত্রে নতুন দ্বার উন্মোচন করতে পারে। এই সফরের সময় ডক্টর ইউনূস চারজন রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। তারা হলেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা ফিলিপ এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। এছাড়াও তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রীর মেয়ে শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম, ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্দে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড, মেটার গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট মিকল্যান্ড এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক এনগুজি ওকোনজো ইউএলার সঙ্গে সাক্ষাৎ করবেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে বাংলাদেশের জন্য এ ধরনের সুযোগ ভবিষ্যতে দেশটির আন্তর্জাতিক অবস্থান ও বিনিয়োগ সম্ভাবনার জন্য ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Deshjogot desk news.